দেখুন কাণ্ড। দিল্লিতে কংগ্রেসের হাত ছাড়ল আপ, বিধানসভা নির্বাচনে একাই লড়বে কেজরিওয়ালের দল। নিচে লেখা, বৃহস্পতিবার কেজরির বাড়িতে আপের বিধায়ক ও শীর্ষ নেতারা একটি বৈঠক করেন। সেখানেই সিদ্ধান্ত হয়েছে যে দিল্লির বিধানসভা নির্বাচনে আর কংগ্রেসের সঙ্গে জোটে থাকবে না আপ। বাপরে বাপ, এখনই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সবে ইন্ডি জোটটা নতুন করে সংঘবদ্ধ হয়েছে, একসঙ্গে একটা বৈঠকও হলো, এরই মধ্যে জোটে থাকবো না বলে আপ বলে দিল। এখনই ঘর সংসার সব চৌপাট হয়ে গেল। হ্যাঁ, তাহলে এই জোটটা আর কি করে এগোবে? এই জোটের কত স্বপ্ন দেখছিলাম। গতকালকে দু ঘন্টা বৈঠক হয়েছে, বৈঠকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এইভাবে চলবো, আর আজকেই আপ বলে দিল কংগ্রেসের হাত আর ধরবো না, ছেড়ে দেবো, একাই লড়বো। কি হলো? এই ঘোষণার মাধ্যমে অ্যাকচুয়ালি কাকে কি বার্তা দেওয়ার চেষ্টা হলো দর্শক? আর মানুষ যে বার্তা পাচ্ছেন সেটা হচ্ছে যে সংসার টিকছে না, ভেঙে যাচ্ছে এখনই। দেখুন, দিল্লিতে যে ভোটটা আছে সেটা কিন্তু এখন দেরি আছে, পঁচিশে ভোট রয়েছে, পঁচিশে দু হাজার পঁচিশে শুরুর দিকে ভোটটা আছে, তো সে তো এখন অনেক দেরি আছে। তো এত দ্রুত বৈঠক করে একেবারে ঘোষণা করে দেওয়া যে আমরা কংগ্রেসের সঙ্গে থাকবো না, এত তাড়া কিসের, এত তাড়াহুড়ো কিসের যে আজকেই একেবারে ঘোষণা করে দেওয়া হলো আমরা জোটে থাকবো না? একা হয়তো তারা লড়তেই পারে, কারণ গত বিধানসভা নির্বাচনে তাদের সিট অনেক বেশি ছিল, অনেক ছিল, সত্তরটা সিটের মধ্যে মানে সিক্সটি সেভেন সিটে তাদের জয় ছিল আর কি। যদিও তারা এবারে জোট জোট গঠন করে লোকসভার ভোটে লড়েছে, সাতটি লোকসভা সিটের মধ্যে চারটিতে লড়েছে আপ, তিনটিতে কংগ্রেস। ঠিক আছে, ইকুয়েশন সে পরে দেখা যেতে পারতো, কিন্তু এখন যখন একটা সরকার গঠন নিয়ে একটা টান টান ব্যাপার চলছে কেন্দ্রে, তো এর মধ্যে এইরকম ঘোষণা কি ব্যাপার, কিসের সংঘাত? আবার আজকে যেটা শুনলাম, অভিষেকের বাড়িতে নাকি গিয়েছিলেন আপের দুই নেতা রাঘব চাড্ডা আর কেশব। গতকাল সব বৈঠক হয়েছে একসঙ্গে, আবার অভিষেকের কাছে সাক্ষাৎ করতে গেছেন, তারপর তো এই এই খবর সামনে আসছে। কি হচ্ছেটা কি? এখনই এই ঘোষণা কেন? এই ঘোষণার মাধ্যমে অ্যাকচুয়ালি কাকে কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে?
এই প্রশ্ন দর্শক উঠছে যে এখনই পঁচিশে ভোট রয়েছে, দেরি আছে, এর মধ্যে কত জল গড়াবে, আপনাদের নেতা এখন জেলবন্দি, তাকে দেখুন তার মধ্যে কি হয় না হয়, এখন থেকে ঘোষণা করে দিচ্ছেন যে কংগ্রেসের হাত ধরবো না, কংগ্রেস এখন থেকে কি বা করবে, মানে এখন কি সিট ঘোষণা হয়ে যাচ্ছে নাকি? এখন থেকে এই ঘোষণা করার কি উদ্দেশ্য, কোথায় বা সংঘাতটা, আমি জানি না কি হয়েছে ভিতরে। তবে এখন কংগ্রেস তো বড় দল হয়ে গেছে আবার নতুন করে, নিরানব্বইটা আসনে জিতেছে। আর কংগ্রেসকে এই আপ থেকে শুরু করে টিএমসি সবাই ছোট করতো। টিএমসি নেত্রী বলেছিলেন চল্লিশটা সিট পাবে না, সেখানে নিরানব্বইটা সিট পেয়ে গেছে কংগ্রেস। বিরোধী দলের যে তকমা, যে সংখ্যক আসন পেলে হয় সেটা হয়ে গেছে। এখন রাহুল গান্ধী বিরোধী দলনেতা হতে চলেছেন, যাকে সবাই ছোট করতেন। এবার যে বৈঠকটা হলো গতকাল ইন্ডির, সেখানে কংগ্রেসের যথেষ্টই লিড ছিল, প্রভাব ছিল। সেখানে আর এরা সব খুব বেশি পাত্তা পাননি যেটা মনে হয়েছে। সেই জন্য কি সব এরকম আলাদা করে আবার ভাবনা চিন্তা নাকি ছোটাছুটি কুদোকুদি যা সব দেখছি, আমি জানি না যে হঠাৎ করে কেন এই ঘোষণা যে আমরা একসঙ্গে, ধরুন একা লড়তেই পারে, তাদের তাদের বিধানসভার সিট অনেক বেশি ছিল, একা লড়তেই পারে। আমার প্রশ্ন হচ্ছে যে এখনই এখনই বৈঠক করে ঘোষণাটা কেন করতে যাওয়া হলো? এখন এত দ্রুত বৈঠকের কি প্রয়োজন? কবে বিধানসভা? এখন পঁচিশে অনেক দেরি আছে, অনেক দেরি আছে। এদিকে তারাই বলছেন যে যে বিজেপি সরকার থাকবে না, নড়ে যাবে, পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো আপনারা আপনারা যদি সরকারটা গঠন করতে চান তো আপনাদেরকেও তো ভালো থাকতে হবে, ঐক্য ঐক্যবদ্ধ থাকতে হবে। তো এই ঘোষণা হলে কি দাঁড়াবে বিষয়টা? আপনারা সব জোট গঠন করে লড়লেন, চারটিতে আপ, তিনটিতে কংগ্রেস, যদিও সাতটা সিটি হেরে গেছে হেরে গেছেন আপনারা জোটবদ্ধ হয়ে, হলেও কর্মীরা তো ওখানে সেই মতো করে লড়েছেন, আর এখনই ঘোষণা করে দিচ্ছেন, তার মানে ওখানে কি রিয়াকশন হবে নিচুতলাতে? তো প্রশ্ন এখানে যে কি কিসের এত তাগিদ যে এত দ্রুত বৈঠক করে ঘোষণা? আর এই যদি হয়, এখন যদি এরকম ছাড়াছাড়ি হয়, ডিভোর্স হয়ে যায়। আমি শুনছিলাম আপের নেতারা বলছিলেন যে ওটা লোকসভার ভোটকে সামনে রেখে হয়েছিল জোটটা, ও ওখানে শেষ, আর এখন আর কোনো জোট নেই, এটা এটা বলা হয়েছে আপের তরফ থেকে। ঠিক আছে, কিন্তু এত দ্রুত ঘোষণা, যেখানে একটা কেন্দ্রীয় সরকার গঠন নিয়ে একটা টান টান ব্যাপার আছে খানিকটা, মানে আপনারাই টান টান রেখেছেন, টান টান হওয়ার কিছু ব্যাপার ছিল না, কারণ দুশো চল্লিশ আসন পেয়েছে বিজেপি একাই, আর এনডিএ জোট দুশো বিরানব্বই, আগে থেকে জোট, এবং এর আগে যে সরকার ছিল এনডিএ, সেখানেও তো অন্য দলের লোকেরা সব থাকেন তো সাপোর্টে, কিন্তু সেটা নিয়ে আপনারা টান টান একটা তৈরি করার চেষ্টা করছিলেন, তো ঠিক আছে করছিলেন, কিন্তু এক্ষুনি সরে পড়া, এরকম সব খবর মিডিয়া ছাপছে দুই নেতাকে দিয়ে, কি ব্যাপার? আর এরকম করলে কি করে মোদিকে টক্কর দেবেন আপনারা?
আমি জানি না আর কিছুদিন পরে এই ইন্ডি জোটের কতজন, মানে কটা দল ইন্ডিতে থাকে আর কটা দল পিন্ডি চটকে চলে যায়। আবার এদিকে দেখছি অভিষেক সব কত, কত কি করার চেষ্টা করছেন। ফলে এই হচ্ছে ভবিষ্যৎ ইন্ডি জোটের। কিছু আসন বেড়ে গেছে, মানে ভাবা যায়নি আসনগুলো বেড়ে গেছে, ব্যাস তাতেই খানিকটা মানে উদ্যমতা আর কি, একটা বেশ সাহস টাইপের একটা উজ্জীবিত ভাব আর কি এসছে। কিন্তু আলটিমেটলি এবার দেখছি সব আবার থিতিয়ে থিতিয়ে পড়ছে বিষয়টা, এবার সরে পড়া কেটে পড়া শুরু হয়ে গেছে। এবারে যে ভোটটা হয়েছে আহ দিল্লিতে, চারটি আসনে লড়ে আপ ভোট পেয়েছে চব্বিশ দশমিক এক সাত শতাংশ আর কংগ্রেস আঠারো দশমিক নয় এক, তিনটেতে লড়ে। বিজেপি সেখানে একা পেয়েছে চুয়ান্ন দশমিক তিন পাঁচ শতাংশ। তো এই হচ্ছে অবস্থা। এককভাবে লড়ে কতটা কি করতে পারবে আপ আসন্ন বিধানসভা নির্বাচনে জানি না, কিন্তু তাদের কোথাও একটা মনে হচ্ছে যে এককভাবে লড়লে আমরাই সরকারটা গঠন করব, আমাদেরই মুখ্যমন্ত্রী হবেন, বা অরবিন্দ কেজরিওয়ালের কথা হয়তো ভাবা হচ্ছে। জোট গঠন করে করলে মন্ত্রিসভা শেয়ারের একটা ব্যাপার থাকবে যদি ক্ষমতায় আমরা আসি। হয়তো এইসব ভাবনা থেকে আর কি এখন থেকে এই আর কি যে কংগ্রেসকে জায়গা ছাড়বো না, দখল হয়ে হয়ে যেতে পারে আস্তে আস্তে, কারণ কংগ্রেস যেভাবে আসন সংখ্যা সংখ্যা বৃদ্ধি করেছে, তার একটা তার একটা ইম্প্যাক্ট তো থাকবে। এই যে কংগ্রেস যে নিরানব্বইটা আসন যে পেয়েছে, তার তো একটা ইম্প্যাক্ট তো থাকবেই দিল্লির বুকে। এখন সেটা আবার ভয়ের কারণ কিনা আপের, যে কংগ্রেস যদি থাবা বসিয়ে দেয়। এই তো হচ্ছে বন্ধুত্ব। জোট সঙ্গী একটু একটু উন্নতি করেছে বলে এখন থেকে গার্ড দেওয়া না, ওকে জায়গা ছাড়বো না, একাই লড়বো, এই তো সব ভালোবাসা। এই ভালোবাসা হলে আর কি করে ঘর সংসার হবে? দর্শক কি বলবেন, এই ইন্ডি জোটের ভবিষ্যৎ কি মনে হচ্ছে আপনাদের? আদৌ থাকবে নাকি সব এদিক ওদিক ছন্নছাড়া হয়ে যাবে? যা বলার দর্শক বলবেন, এবং এই সময় হঠাৎ করে কেনই বা ঘোষণা হলো, যদি এইসব নিয়ে আপনাদের কিছু মতামত থাকে বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।